গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো। সকাল থেকে একভাবে একবার রোদ আসছে, একবার বৃষ্টি আসছে, একবার রোদ আসছে, একবার বৃষ্টি আসছে। তো কি করব, সেই কালকে সকালবেলা একটুখানি রোদ বেরিয়েছিল, সেটা দেখে আমি প্রচুর জামা কাপড় ভিজিয়ে ফেলেছিলাম। আর এমনিতেই বৃষ্টির মধ্যে একটা জামা কাপড় একবার বা দুবারের বেশি পরা যাচ্ছে না, একটা কেমন গা ঘিনঘিনে ব্যাপার লাগছে। ওই জন্য সামান্য একটুখানি রোদ উঠেছিল আর আমি প্রচুর জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। জামা কাপড়টা ভিজানোও সারা আর প্রচণ্ড বৃষ্টি কালকের থেকে। তো কী করবো, জামা কাপড়গুলো তো কেচে রাখতেই হতো, তাই কেচে রেখেছিলাম। আর কালকের থেকে মানে মোটামুটি জল ঝরে গেছিলো। আজকে সকাল থেকে রোদ আসছে, বৃষ্টি আসছে, রোদ আসছে, বৃষ্টি আসছে। দেখো এক্ষুনি বৃষ্টি মানে অন্ধকার হয়ে আসছিলো, এখন দেখো কেমন রোদ আসছে। তো যাই হোক, এগুলো তো ঘরে মেললে আরও বেশি গন্ধ গন্ধ করে যাবে, ওই জন্য আমি ছাদের উপরে এসে জামা কাপড়গুলো মেলে যাচ্ছি। আর আমি আমার বরকে বলছিলাম একটু ভিডিওটা ধরে দিতে, তা ও একটু বিরক্তি ফিল করছিলো। আমি বললাম ঠিক আছে চলো, তোমার ছাদের উপরেও যদি ভিডিও না করে দাও তাহলে আর কি বলবো, আর একা একা তো ভিডিও নেওয়া যায় না। আর এই দেখো আমাদের গাছ, এই গাছটা আগের বছরের গাছ, আগের বছরে প্রচুর পেঁপে হয়েছিল, এবছরও পেঁপে হয়েছে। কালকের একটা ভিডিওতে আমি শেয়ার করেছি, কারণ কালকে প্রচণ্ড সারাদিন বৃষ্টি হয়েছিল, বাড়িতে কোনো বাজারঘাট ছিল না, তো ফ্রিজে একটা মাছ ছিল, পেঁপে দিয়ে করেছিলাম। আর আজকেও পেঁপেও বার করলাম, পেঁপে বার করলাম, পেঁপের তরকারি করব আর মাংস করব। আর এইদিকে আমাদের ছাদে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য একটুখানি জল জমে রয়েছে। আর এই দিকটা ছিল পুঁই শাক গাছ। পুঁই শাক গাছটা কিছুটা আগা কাটতে হবে। তোমরা মোটামুটি যারা মানে জানো যে পুঁই শাক গাছ যত কাটবে তত আর কি লম্বা হবে আর কি, আর বা ডালপালা ছাড়াবে। তো পুঁই শাক গাছটা এখনও কাটা হয়নি, নতুন পুঁই শাক কাটবো দেখি আজকালের মধ্যেই আবার কাটবো, না কাটলে তো বড় হবে না। তো পেঁপে পেরে নিলাম, আর ওইদিকে পুঁই শাক আছে। আজকে ছিল সোমবার, রবিবার দিন আমার বরের অফিস ছিল, ও একটু চাপ ছিল বলে রবিবারে অফিস করেছিল, আজকে দিনটাও ছুটি আছে। তো একদিক থেকে ভালোই হয়েছে যে সোমবার ছুটিটা হয়ে অনেক অফিসিয়াল কাজ বাকি ছিল আমাদের, যেগুলো আমরা আজকে করে নেব। তো সকাল সকাল উঠে কাজ টাজ করে নিচ্ছিলাম, এইদিকে বাসি কাজটা সেরে নিয়ে তারপর আমি বেরিয়ে যাব। আর ও গেছে বাইরে কিছু জেরক্স ফেরক্স করতে, ওগুলো করে আসুক, আমি তাহলে কাজ টাজ করে চান ধান করেই একেবারে বেরোবো। তা নয়তো না একটু বেলা হয়ে গেলে আর চান করতে একদমই ইচ্ছা করে না, ওই জন্য চান টান করেই বেরিয়ে পড়বো। আর আমার যেহেতু কানের অপারেশান হবে, কানের অপারেশানটা এখনও করিনি, তো আমি একা একা চুলের শ্যাম্পু করতে পারছি না, কারণ কানের মধ্যে যদি জল চলে যায় একটুখানি সমস্যা হচ্ছে, মানে চুলকাচ্ছে বা অনেকটাই সমস্যা হচ্ছে। তো আমাকে কেউ একজন শ্যাম্পু করিয়ে দিতে হচ্ছে। তো আমি রেডি টেডি এদিকে হয়ে গেছিলাম, আর ও এদিকে চলে এসছে। তো আমরা ফার্স্টে যাব রানাঘাট কোর্টে। এই যে আমাদের রানাঘাট পাশের কোর্টের রাস্তা। আমি রানাঘাটে থাকি, কিন্তু সত্যি কথা বলতে আমার মনে হয় যেন রানাঘাটের মতো নোংরা শহর আর নেই।
প্রচণ্ড নোংরা রাস্তাঘাট, কোনো রাস্তাঘাট ভালো না এই আর কি। আর এই যে রানাঘাট কোর্টের মধ্যে কিছু কাজ আছে, এই কাজটা মিটিয়ে আমরা তারপরে অন্য একদিকে যাব। বললাম না অনেকগুলো অফিসিয়াল কাজ নিয়ে এসেছি আজকে। তো রানাঘাটের কোর্টের মধ্যে কাজটা মোটামুটি এক ধরনের মিটলোও না। তো এইদিকে চলে এসেছিলাম ব্যাংকে। ব্যাংকে আমি আমার সিম কার্ডটা হারিয়ে ফেলেছিলাম, যে ফোনপে নাম্বার যে সিম কার্ডটা ছিল, তো ওই নাম্বারটা আজকে চেঞ্জ করতে এসেছি ইউনিয়ন ব্যাংকে। তো ওইদিকে ফর্মটা ফিল আপ করছিলো আর আমি এখানে বসেছিলাম। তারপরে ফর্মটা ফিল আপ করে এখান থেকে যাব একটুখানি পোস্ট অফিসে, কারণ পোস্ট অফিসে এই কারণে যাব, আমার মেয়ের আধার কার্ডটা করতে হবে, ওখানে হয় কি না সেটা শোনার জন্য। তো এদিকে ফর্ম টর্ম ফিল আপ করে এদিকে জমা দিয়ে দিয়েছি। তো এই স্যারটা বললেন যে হচ্ছে গিয়ে 1 ঘন্টার মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, ওই নাম্বারটাই সব কিছু হয়ে যাবে। তো এইদিকে আমরা কাজটা সেরে নিয়ে আজকে আর ভালো লাগলো না, পোস্ট অফিসে যাব না। তো ও বলল যে আমি কালকে পোস্ট অফিস থেকে ভালো করে শুনে টুনে তারপরে এসে আমি একদিন গিয়ে করে আসব। সত্যি কথা বলতে রবিবার তো কোনো অফিস টফিস মানে খোলা থাকে না, ওই জন্য অফিসিয়াল কাজগুলো করা হয় না। এরকম সোমবার একটা ছুটি পেলাম, কিছু কাজ এগিয়ে রাখলাম। তারপর বাড়িতে এসেই দেখো আমার মেয়ে মানে অনেকক্ষণ দেখিনি, ও মানে কি বলবো চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। আমাকে জিজ্ঞাসা করছে যে বাপি কোথায়, বাপি কোথায়, মানে কি বলবো, এটা সুকুন।